আমার মাইক্রোফোনটা চালু রয়েছে এবং আমার হাতে একটা চাবি রিং যেটা আওয়াজ করছে, যেটা আমার ভিডিওর ভয়েসটাকে অনেকটা নষ্ট করছে। এবং
এখন যদি আপনারা এটা শোনেন তাহলে হচ্ছে আপনারা হয়তো আওয়াজটা পাবেন না, কারণ হচ্ছে আমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো রিমুভ করে নিয়েছি। তো কিভাবে এটা করতে পারবেন সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। আপনি যদি পিসি অথবা মোবাইল ইউজ করে থাকেন আপনি খুব সহজে এটা করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই।
তো ভয়েস ইনহ্যান্স করার জন্য আমরা প্রথমে যাব একটি ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে যাওয়ার ব্রাউজারে গিয়ে সার্চ করব অ্যাডোবি পডকাস্ট। এবং এখানে আসার পর যে প্রথম সাইটটি আমরা দেখতে পাচ্ছি সেই সাইটে আমরা এন্টার করব। আর আপনি যদি পিসি অথবা মোবাইলে আপনার ভয়েসটা এনহ্যান্স করতে চান সেক্ষেত্রেও পারবেন এবং এই ওয়েবসাইটটি আপনি আপনার পিসি এবং মোবাইলে ইউজ করতে পারবেন। তো এখানে আসার পর আমরা এনহ্যান্স স্পিচ এখানে ক্লিক করব। তো আমাদেরকে প্রথমে সাইন আপ বা সাইন ইন করতে হবে। তো আমরা এখানে সাইন আপ করে নেব। তো গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা সাইন আপ করছি আমাদের। তো সাইন আপ করার পর এখানে আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে বলা আছে drop audio or video to enhance. আমরা এখানে আমাদের অডিও অথবা ভিডিওটা আপলোড করতে পারবো। তো এখানে আমরা আমাদের ফাইলটা চুজ করে নিব। আমি একটা অডিও দিচ্ছি এবং এখানে আপলোডিংয়ে কিছু সময় নেবে এবং এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা নির্ভর করে আপনার ইন্টারনেট স্পিডের উপর। ইন্টারনেট স্পিড কতটুকু ভালো তার উপর নির্ভর করবে যে আপনার ফাইলটা কত তাড়াতাড়ি আপলোড হবে। তো আমাদের ফাইলটা এখন আপলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ইনহ্যান্স ভয়েসটা শুনবো।
আমার মাইক্রোফোনটা চালু রয়েছে এবং আমার হাতে একটা চাবি রিং যেটা আওয়াজ করছে, যেটা আমার ভিডিওর ভয়েসটাকে অনেকটা নষ্ট করছে। এবং এখন যদি আপনারা এটা শোনেন তাহলে হচ্ছে আপনারা হয়তো আওয়াজটা পাবেন না, কারণ হচ্ছে আমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো রিমুভ করে নিয়েছি। তো কিভাবে এটা করতে পারবেন?
তো এটা হচ্ছে আমার ইনহ্যান্স ভয়েস এবং এটা যদি আমরা অরিজিনাল ভয়েসটা শুনি,
আমার মাইক্রোফোনটা চালু রয়েছে এবং আমার হাতে একটা চাবি রিং যেটা আওয়াজ করছে, যেটা আমার ভিডিওর ভয়েসটাকে অনেকটা নষ্ট করছে।
তো এটা হচ্ছে অরিজিনাল এবং এটা আরেকটা আমরা প্রথমে শুনেছি ইনহ্যান্স ভয়েস। তো আপনারা প্রথমে আপনারা শুনতেই পেরেছেন যে কিভাবে এটা আমাদের ভয়েসটাকে অনেকটা ক্লিয়ার এবং অনেকটা প্রফেশনাল করে দিয়েছে। তো এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।